Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে chapter fifteen page number two hundred fifteen video part number আজকে সেভেন্টিন করব। লাস্ট ভিডিওতে আমরা থার্টি নাম্বার করেছি, যেটা প্রবলেম ছিল, অঙ্কটা কোনো কারণে হয়নি। এবার আমরা থার্টি ওয়ানটা দেখব। কি বলেছে দেখো, যে পাড়ার ত্রিভুজাকৃতি মাঠের তিন দিকের দৈর্ঘ্য যথাক্রমে বাহান্ন মিটার, ছাপ্পান্ন মিটার ও ষাট মিটার, বাহান্ন, ছাপ্পান্ন, ষাট। প্রতি বর্গমিটারে বারো টাকা হিসেবে মাঠটি মেরামত করতে কত টাকা খরচ পড়বে হিসাব করে লিখি। তাহলে এখানে একটা আমাদের হিসাব করতে বলেছে কত টাকা প্রতি বর্গমিটারে খরচ হবে। তারপরেও কিছু বলে দেওয়া আছে গেট তৈরির জন্য, এই যে গেট, এই দেখো এগুলো, এই যে এখানে একটা জায়গা ছেড়ে যে গেট তৈরির জন্য চার মিটার ছেড়ে বাকি মাঠের ধার বরাবর বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসেবে খরচ পড়বে, খরচ পড়বে হিসাব করে লিখি। কত খরচ পড়বে সেটা হিসেব করতে বলেছে। চার মিটার ছেড়ে, এই যে দেখো দেখতে পাচ্ছি চার মিটার করে কিন্তু ছেড়ে দিয়েছে গেট বরাবর, মানে গেট গেটে যতটুকু জায়গা ছিল চার মিটার, সেই মিটার দিয়ে আমরা চারোপাশে মানে ত্রিভুজের তিন পাশটায় আমরা ছেড়ে দেব। ধরি এবিসি ত্রিভুজাকার ত্রিভুজাকৃতি মাঠ, এ বি সি ত্রিভুজাকৃতি একটি মাঠ, এবিসি এর অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমার সূত্র আমরা কি জানি, যে অর্ধ পরিসীমার সূত্র হচ্ছে ডাইরেক্ট যদি এটা অ্যাপ্লাই করি তাহলে এস ইকুয়াল টু তিনটা বাহুর যোগফল তার সাথে দুই দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা পেয়ে যাব। তাহলে সেক্ষেত্রে এখানে তিনটা বাহু কি কি, বাহান্ন, ছাপ্পান্ন, ষাট, আর দুই দিয়ে ভাগ করব। তাহলে দেখো এগুলো যোগ করলে কত হবে, ষাট এর সাথে যদি ছাপ্পান্ন যোগ করে নিই তাহলে এটা ছয়, ছয় পাঁচে এগারো, একশো ষোলো। ওকে, এর সাথে আবার যদি বাহান্ন যোগ করে নিই তাহলে ছয় আর দুই আট, পাঁচ আর একে ছয়, তাহলে ওয়ান হান্ড্রেড সিক্সটি এইট। এটাকে যখন দুই দিয়ে ভাগ করব দেখো তাহলে আট দুগুণে কত ষোলো, আর দুই দিয়ে চার দুগুণে আট, তাহলে কত পাচ্ছি চুরাশি মিটার। সেটা কিন্তু এস পেলাম। ওকে, এটা কিন্তু এস আসলো আমরা এইটটি ফোর মিটার। আবার এবিসি এর ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, সেই ক্ষেত্রফলে মানে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যেহেতু তিনটা বাহু আলাদা আলাদা দেওয়া ছিল মাপের, সেক্ষেত্রে রুট ওভার নেব S into S minus A S minus B into S minus C, অর্থাৎ এই সূত্রটা অ্যাপ্লাই করব। সেটাই করেছে দেখো, এটা এস, S minus A, S minus B, S minus C. Okay, দেখো তিনটা আলাদা আলাদা বাহু, তার জন্য এটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে এস কত? চুরাশি, আবার চুরাশি মাইনাস বাহান্ন, অর্থাৎ এ বি, এটা এ আমাদের, এটা বি আর এটা হচ্ছে সি। ওকে, বা এখানে যদি লিখে দিই A equal to fifty two, B equal to fifty six, C equal to sixty. সেই ভ্যালুগুলো বসিয়ে দেবো। বসানোর পরে এটা কি করে আসলো দেখো তেরোশো চুয়াল্লিশ। যে এটাকে আমরা যদি একটু সরল করে নিই তাহলে এটা এইট্টি ফোর আছে, আমি এখান থেকে সরলটা করছি, এইট্টি ফোরকে রেখে দিই ইন্টু এদের বিয়োগ করি, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে দুই, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, পাঁচ তিন যেহেতু আট, গুণ চুরাশি থেকে ছাপ্পান্ন, অর্থাৎ এটাকে চোদ্দো ধরতে হবে। তাহলে এখানে একটু আমি রাফ করে নিই, চুরাশি থেকে ছাপ্পান্ন বিয়োগ করতে হবে, কেন কি এটাকে চোদ্দো ধরতে হবে, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। ওকে, তাহলে এটা দাঁড়াচ্ছে আট, হাতের এক ছয়, তাহলে কত দাঁড়াচ্ছে আঠাশ। আর ঠিক একইভাবে ষাট যদি বিয়োগ করি তাহলে ষাট সত্তর আশি, তাহলে এটা কত দাঁড়াচ্ছে চব্বিশ, I think ষাট সত্তর আশি, ওকে চব্বিশ। এবার দেখো এখান থেকে আমরা কি করব, এই প্রত্যেকটা সংখ্যাকে যদি ভেঙে দিই, চুরাশিকে যদি ভেঙে দিই তাহলে সেখান থেকে কি পাবো, একটু জায়গা আমি স্পেস করে নিচ্ছি। ওকে, চুরাশিকে ভাঙি চার দিয়ে, তাহলে চার দুগুণে আট, ওকে, আর চার অক্ষে চার, আবার যদি সাত দিয়ে করি তাহলে তিন সাথে একুশ, তাহলে কি পাচ্ছি এটা চার, চার অর্থাৎ দুই গুণন দুই, একবারে ভেঙে লিখছি। ওকে, চারকে দুই গুণন দুই লিখতে পারি, আর সাত গুণন তিন এইটুককে ভেঙে বত্রিশকে ভাঙি, বত্রিশকে ভাঙলে কি পাবো, দুই দিয়ে ষোলো, দুই দিয়ে আট, দুই দিয়ে চার, দুই দিয়ে মানে পাঁচটা দুই। Okay, two into two into two into two, পাঁচটা লিখলাম। আঠাশকে ভেঙে নিব এবার গুণ দিয়ে, চার সাতা আঠাশ, চার সাতা তাহলে একটা সাত, চারকে ভাঙলে দুই দুগুণে চার, দেখো দুই দুগুণে চার, চার সাতা আঠাশ হয়েছে। ঠিক একইভাবে চব্বিশ, তিন আটটি চব্বিশ, এভাবে করতে পারি তিন, তাহলে আটকে ভাঙলে আবার two into two into two. Okay, এখান থেকে কী বেরোচ্ছে দেখো, এই জোড়া থেকে দুই বেরোচ্ছে, এই সাতের জোড়া থেকে একটা সাত বেরোবে, এই একটা তিন, এই একটা তিন থেকে একটা তিন বেরোবে, কেন কি রুট ওভার তো এর মধ্যেও ছিল। তারপরে দেখো এখানে পাঁচটা দুই আছে, তাহলে এই জোড়া থেকে একটা, এই জোড়া থেকে একটা, ওকে, এখানে একটা দুই আছে, এখানে একটা দুই, সেখান থেকে একটা দুই বেরোচ্ছে, এই দুটো দুই থেকে একটা দুই বেরোচ্ছে, আর এই দুটো দুই থেকে একটা দুই বেরোচ্ছে। তাহলে এখানে কত পাচ্ছি? সাত দুগুণে চোদ্দো, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, আর দুই দুগুণে চার। এবার যদি এটা গুণ করে নিই আমরা, ওকে, চার চারে কত? ষোলো। ওকে, আর এদের দুজনে চার ছয় কত? চব্বিশে চার, হাতে থাকলো দুই, ছয় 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 আর দুই যোগ করলে আট। তাহলে চুরাশিকে যদি ষোলো দিয়ে গুণ করি তাহলে কিন্তু পেয়ে যাব। চলো এখানে গুণটাও করে দেখাচ্ছি। চার ছয় চব্বিশে চার, হাতে থাকলো দুই, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ আর দুয়ে যোগ করলে পঞ্চাশ, এটা চার, এটা আট, তাহলে চার চার, ওকে, আট পাঁচ তেরো, কত দাঁড়াল? তেরোশো চুয়াল্লিশ। দেখো তেরোশো চুয়াল্লিশ চলে আসছে, এই যে তেরোশো চুয়াল্লিশ বর্গ মিটার। তাহলে প্রতি বর্গমিটারে যদি বারো টাকা হিসেবে মাঠটি মেরামত করতে খরচ হবে তাহলে কত? ইন্টু বারো দেবো, কেন আমরা এভাবে লিখবো এক বর্গমিটারে, যে প্রতি বর্গমিটারে আছে না কথাটা, প্রতি বর্গমিটারে, তাহলে এটাকে এইভাবে লিখতে হয় যে এক বর্গমিটারে খরচ হয় এত টাকা, তাহলে বাকিটায় কতটুকু, মানে এইভাবে আমি একটা ছোট্ট কাগজ নিলাম। ওকে, এটার মানে হচ্ছে এক বর্গমিটারে খরচ হয় বারো টাকা, তাহলে আমার টোটাল কত বর্গমিটার? তেরোশো চুয়াল্লিশ। তেরোশো চুয়াল্লিশ বর্গমিটার কম হবে না বেশি হবে? বেশি হবে, তার জন্য তেরোশো চুয়াল্লিশকে আমরা বারো দিয়ে গুণ করব। সেটাই করেছে দেখো, সেটা গুণ করে কিছু লিখিনি, এটাই অ্যান্সার অ্যাকচুয়ালি। এখানে যদি গুণ করতে তাহলে তার অ্যান্সার কিন্তু পেয়ে যেতাম। ওকে, তেরোশো চুয়াল্লিশকে যদি আমরা বারো দিয়ে গুণ করি তাহলে এটা আসবে one six one two eight, এটা গুণ করে নেবে। মাঠের বেড়ার দৈর্ঘ্য, ওকে, বেড়ার দৈর্ঘ্য কি, মানে এই যে বেড়াটা দিয়েছে এই পাশটা, এই চার তিন পাশে, সেটার দৈর্ঘ্য কি করে বের করব? পুরো মাঠের পরিসীমা, পুরো মাঠের পরিসীমা থেকে আমরা এই চার মিটার বিয়োগ করব, কেন এই ধার এই ধার এই ধার তিন ধার থেকে চার মিটার করে বিয়োগ করব। ওকে, যে মাঠের বেড়ার দৈর্ঘ্য আমরা কি করব, মাঠের পরিসীমা নেব টোটালটা, মানে টোটালটা পরিসীমা কত আসলো যোগ করে যে আমরা দেখলাম এগুলো সবটাই যোগ করে কত পেয়েছিলাম একশো আটষট্টি। ওকে, তাহলে সেই একশো আটষট্টি দেখো এখানে লিখেছি একশো আটষট্টি থেকে চার মিটার বিয়োগ করে তাহলে কত পাবো একশো চৌষট্টি। তাহলে মাঠে বেড়া দিতে খরচ হবে, এখানে কি বলেছে যে ধার বরাবর, দেখো ধার বরাবর মানে কিন্তু পরিধি বরাবর বা পরিসীমা বলতে পারি, সরি পরিধি না পরিসীমা, ধার বরাবর বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা খরচ হয়, তাহলে এটাও সেমভাবে এক মিটারে খরচ হয় পঁচিশ টাকা, তাহলে একশো চৌষট্টি মিটারে কত টাকা খরচ হয়, মানে এরকমভাবে এক মিটারে খরচ হবে পঁচিশ টাকা, তাহলে এরকম কত মিটার পড়ে থাকলো একশো চৌষট্টি মিটারে খরচ হবে পঁচিশ into one hundred sixty four. Okay, তাই দেখো একশো চৌষট্টির সাথে পঁচিশ গুণ করলে আমরা পাবো চার হাজার একশো টাকা নিচে করে। ওকে, তাহলে একশো চৌষট্টিতে পঁচিশ তো গুণ করতে পারবে, তাহলে এটা অ্যান্সার আসবে। ক্লিয়ার? এই জায়গাটা বুঝতে হবে মাঠের বেড়ার দৈর্ঘ্য, অর্থাৎ এই যে বেড়া দিয়েছে এই বেড়ার দৈর্ঘ্যটা কতটুকু বেড়া লেগেছে, তার জন্য আমরা কি করবো টোটাল পরিসীমা নেব। তিন ধারে দিয়েছে কত মিটার করে ছেড়ে চার মিটার করেছে, তাহলে চার মিটার কিন্তু আমরা বিয়োগ করে নেব। টোটাল পরিসীমা থেকে আমি চার মিটার বিয়োগ করব। টোটাল পরিসীমা অর্থাৎ এদের যোগফল বাহান্ন, ছাপ্পান্ন আর ষাটের যোগফল, সেটা কত একশো আটষট্টি, সেটা থেকে আমরা চার মিটার বিয়োগ করলে একশো চৌষট্টি। তাহলে এক মিটারে খরচ হয় পঁচিশ টাকা, তাহলে একশো চৌষট্টি মিটারে খরচ হয় বেশি, গুণ করব, গুণ করে আমরা পেয়ে যাব চার হাজার একশো টাকা। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই? ওকে, আজকে এই পর্যন্ত থাকবে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা এইটিনে বাকি অঙ্কগুলো অর্থাৎ নিচে করি পনেরো দশমিক তিনের থেকে করব। আচ্ছা, এখানে আরেকটা লাইন আমি বুঝিয়ে দিই, এই লাইনটা যে চার মিটার কেন বাদ গেল, কেন কি গেট কিন্তু এক পাশেই হবে। ওকে, শুধু এইটুকু অংশে তার গেট হবে। কেন এখানে বলে দিয়েছে দেখো যে এখান থেকে মাঠটি মেরামত করতে কত টাকা, আচ্ছা এটা তো বের করেছি এখান থেকে দেখো গেট তৈরির জন্য, শুধু গেট তৈরির জন্য বলেছে, গেট এখানে ফাঁকা ছেড়েছে তাহলে এটাই গেট হবে। চার মিটার ছেড়ে এখানে আমরা চার মিটার ছাড়বো, বাকি মাঠের মানে টোটাল মাঠটার ধার বরাবর বেড়া দিতে প্রতি টাকা প্রতি মিটারে পঁচিশ টাকা খরচ হয়। তাহলে ধার বরাবর বলতে কি সেটা পরিসীমা বোঝায়, তার জন্য এই টোটাল পরিসীমা থেকে আমরা এই চার মিটারই বিয়োগ করব। ওকে, যখন মাঠের বেড়ার দৈর্ঘ্য বের করব তাহলে টোটাল পরিসীমা এখানে বলে দিয়েছে ইনডাইরেক্টলি যে ধার বরাবর, ধার বরাবর এই ধারগুলো যোগ করে কত আসছে আমার একশো আটষট্টি, সেখান থেকে শুধু গেটের জন্য আমরা বাদ দেব, গেট মানে এক সাইডে বাদ দেবো, তিন সাইডে বাদ দিলে তো তিন দিয়ে গুণ করতে হতো, কিন্তু আমি এক সাইড যেহেতু গেট শুধু এইটুকু অংশে থাকবে, তাহলে চার মিটার, এই যে বলছে চার মিটার ছেড়ে, চার মিটার ছেড়ে কথার অর্থ কি বিয়োগ করতে বলছে, তাহলে পরিসীমা থেকে চার মিটার বিয়োগ করব, তাহলে একশো চৌষট্টি, এই একশো চৌষট্টির মিটারে কত টাকা খরচ হয় সেটা বের করতে হবে। তাহলে ওই এক ঐকিক নিয়ম যে এক মিটারে খরচ হয় পঁচিশ টাকা, তাহলে একশো চৌষট্টি মিটারে খরচ হয় একশো চৌষট্টি ইন্টু পঁচিশ, সেটা গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি চার হাজার একশো টাকা।